হ্যালো বন্ধুরা, আজকে আমি আরও একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি বানাবো পুঁই চিংড়ির ঘন্ট, একদম সহজ পদ্ধতিতে ঘরোয়া উপায়ে। আর বন্ধুরা, পুঁই চিংড়ি খেতে কার না ভালো লাগে, আর এইভাবে যদি বানানো যায় তাহলে খেতে আরও বেশি ভালো লাগবে। আর এটা বানানো তো খুবই সহজ। তো চলো বন্ধুরা, দেরি না করে রান্নাটা ঝটপট শুরু করা যায়। তো আমি প্রথমেই চিংড়ি মাছ ভেজে নেব। তো গ্যাস অন করে কড়া চাপিয়ে দিচ্ছি, কড়া গরম হয়ে গেছে, এখানে সর্ষের তেল দিয়ে দিলাম। এবারে গরম তেলের মধ্যে আমি চিংড়ি মাছ দিয়ে দেবো। চিংড়ি মাছটা আমার নুন হলুদ দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম। এবার আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখে তিরিশ সেকেন্ড আমি ভেজে নেব। বন্ধুরা, চিংড়ি মাছ বেশি ভাজলে কিন্তু শক্ত হয়ে যাবে। তো এখানে ভাজা হয়ে গেছে, আমি অন্য একটি পাত্রে তুলে নিচ্ছি, কারণ এই কড়াতেই আমি বাকি রান্নাটা করব। তো এই গরম তেলের মধ্যে আমি এক চামচ জিরের ফোড়ন দিলাম আর একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম, দিয়ে অল্প একটু নেড়ে চেড়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি পেঁয়াজ। তো দেখো, এখানে আমি একটা বড় সাইজের পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা দেওয়ার পরে মিডিয়াম ফ্লেমে পেঁয়াজটা ভালো করে লাল লাল করে ভেজে নেব। বন্ধুরা, পেঁয়াজটা যাতে পুড়ে না যায় সেদিকে খেয়াল রাখতে হবে। পেঁয়াজ পুড়ে গেলে তরকারি তেতো হয়ে যায়। তো এখানে দেখো বন্ধুরা, পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেব টমেটো কাটা। তো আমি এখানে একটা বড় সাইজের টমেটো দিয়েছি। এর সাথে দিয়ে দেবো স্বাদ মতো নুন, দিয়ে আমি খুব ভালো করে ভেজে নেব। তো দেখো, এখানে আমার ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি গুঁড়ো মশলা দিয়ে দেব। তো প্রথমে আমি এক চামচ হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, আর দেব লঙ্কার গুঁড়ো হাফ চামচ, আর দেব হাফ চামচ ধনের গুঁড়ো, আর দেব হাফ চামচ জিরের গুঁড়ো। এর সাথে আমি দিয়ে দেব এক চামচ আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা দেওয়ার পর অল্প একটু নেড়ে ছেড়ে নিলাম। তো বন্ধুরা, অল্প একটু জল দিয়ে দেবো যাতে মশলাগুলো কোনোভাবে পুড়ে না যায়। তো এখানে আমি খুব ভালো করে কষিয়ে নেব। বন্ধুরা, এই সময় যত বেশি কষানো হবে তরকারির স্বাদ ততই ভালো হবে। তো দেখো বন্ধুরা, এখানে মশলা কষানো হয়ে গেছে, মশলার গা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেব একটা আলু। আমি এখানে একটা ছোটো সাইজের আলু দিয়েছি, অল্প একটু নেড়ে চেড়ে নিলাম। এর সাথে আমি দিয়ে দেব ভেজে রাখা চিংড়ি মাছগুলো, দিয়ে একসাথে খুব ভালো করে কষিয়ে নেব। বন্ধুরা, এইভাবে যদি চিংড়ি মাছ কষানো যায় মশলার সাথে, তাহলে চিংড়ি মাছের যে একটা গন্ধ থাকে সেই গন্ধটা পুরোপুরি চলে যায় আর তরকারির টেস্ট খুব ভালো হয়। তো আমি তিন থেকে চার মিনিট খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দেব পুঁই শাক কাটা। আমি পুঁই শাকটা খুব ভালো করে কেটে নিয়ে দশ মিনিট জলে ডুবিয়ে রেখেছিলাম, যাতে পুঁই শাকের গায়ে যত ধুলো ময়লা লেগে আছে সেগুলো জলের মধ্যে চলে যায়। খুব ভালো করে আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। নিয়ে তো পুঁই শাকটা এখানে দেওয়ার পর আমি গ্যাসের ফ্লেমটা লো করে অল্প একটু নেড়ে ছেড়ে ঢাকা চাপা দিয়ে পাঁচ মিনিটের জন্য ছেড়ে দেবো। তো ফিরে এলাম পাঁচ মিনিট পর। দেখো বন্ধুরা, পুঁই শাকটা অনেকটা নেতিয়ে গিয়েছে। এবার আরও একটু নেড়ে ছেড়ে দেবো।
এবার আমি ঢাকা চাপা দিয়ে আরও পাঁচ মিনিটের জন্য ছেড়ে দেব। আমি এখানে কোনো জল দেব না, কারণ আমি পুঁই শাকটা খুব ভালো করে কষিয়ে নেব। এবার আমি ঢাকা চাপা দিয়ে পাঁচ মিনিটের জন্য ছেড়ে দেব। তো ফিরে এলাম পাঁচ মিনিট পর। তো দেখো বন্ধুরা কত সুন্দর হয়েছে, পুঁই শাকের গা থেকে একদম জল ছেড়ে দিয়েছে। এবার আমি খুব ভালো করে কষিয়ে নেব, প্রায় ছ থেকে সাত মিনিট আমি এইভাবেই কষিয়ে নেব। বন্ধুরা এই সময় কষালে পুঁই শাকের গন্ধও চলে যাবে। তো এখানে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি জল দিয়ে দেব। তো আমি এখানে পরিমাণ মতন জল দেবো যাতে ডাঁটাগুলো খুব ভালোভাবে গলে যায়। তো জলটা দেওয়ার পর অল্প একটু নেড়ে ছেড়ে দেবো। দিয়ে গ্যাসের ফ্লেমটা আমি হাই করে দিয়ে দশ মিনিটের জন্য ঢাকা চাপা দিয়ে ছেড়ে দেব। তো ফিরে এলাম দশ মিনিট পর। তো দেখো বন্ধুরা এখানে রান্না হয়ে গেছে। এবার উপর থেকে এক চামচ গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে অল্প একটু নেড়ে ছেড়ে নেব। তো এবার পরিবেশনের জন্য অন্য একটি পাত্রে তুলে নেব। তো বন্ধুরা এইভাবে যদি পুঁই চিংড়ির ঘন্ট রান্না করা যায় তাহলে খেতে খুব ভালো লাগবে। তো আশা করি বন্ধুরা আমার এই রান্নাটা তোমাদের খুব ভালো লেগেছে। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো, আর দেখার জন্য অনেক ধন্যবাদ। আর হ্যাঁ বন্ধুরা, কমেন্ট করে জানাতে ভুলো না রান্নাটা তোমাদের কেমন লেগেছে।